সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে 17ই জানুয়ারি 2025 শুক্রবার। আজকে এসেছি আজিজ ভাইয়ের খামারে। আজিজ ভাইয়ের খামারটির অবস্থান পাবনা জেলা, চাটমোহর উপজেলা, মথুরাপুর ইউনিয়ন, মথুরাপুর ইউনিয়ন পরিষদ সংলগ্ন একবারে সামনে আজিজ ভাইয়ের খামারটি। আজকে দুইটা একবারেই রেডি যে বাচ্চা দিয়েছে রানিং দুধের গাভী দেখাবো, জাতমান কোয়ালিটি নিয়ে আজিজ ভাইয়ের সাথে কথা বলবো, দাম দর বিস্তারিত জানতে পারবেন এই প্রতিবেদনে। দর্শক, সবকিছু জানতে আপনারা আমাদের সাথেই থাকুন, বিস্তারিত জানতে এই প্রতিবেদনের সাথেই থাকবেন। আজিজ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব শুকরিয়া।
বেচা কেনার খবর কি ভাই?
ভালো ভালো, হ্যাঁ ইনশাআল্লাহ।
দিনকাল ভালোই যাচ্ছে না? গাভী সবগুলো কি এ গ্রেডের না বি গ্রেড না সি গ্রেড?
একদম এক নম্বর গরু।
এ গ্রেডের গাভী।
হ্যাঁ,
আচ্ছা, অল্প কথায় চলে যাই। গাভীর প্রথম সিরিয়ালে যে গাভীটি দেখাচ্ছেন এটা কি জাতের ভাই?
এটাও ফ্রিজিয়ান গরু।
হলস্টাইন ফ্রিজিয়ান না?
হ্যাঁ হ্যাঁ, এটা 6 দাঁত, সেকেন্ড বিয়ে।
কয় দাঁতের গাভী এটা ভাই? 6 দাঁত, সেকেন্ড বাচ্চা দিল।
জি,
সাথে কি বাচ্চা আছে?
বকন বাচ্চা,
সাথে আছে বকন বাচ্চা। সকালে যে যে টানলেন, কয়দিন বাচ্চার বয়স?
রাত্রি বিয়েছে।
মানে একদিন বাচ্চার বয়স।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে কয় বেলা টাইনে দিচ্ছেন? কয় বেলা?
এটা দোয়া টানা লাগছে, 3-4 বার তো টানাই লাগবে।
3-4 বার টানলে। এই যে সকালে যে টানতেছেন এখন, এটা কতটুকুন পাচ্ছেন এটা টাইনে?
এটা দুধ নিম্নে 20 লিটার পাবে।
20 লিটার দুই বেলা দিয়ে।
জি হ্যাঁ, দুই বেলা দিয়ে।
দুধ তো এখনো পুরো আসে নাই।
না না না, রাত্রি বিয়েছে দুধ পুরো।
ও, তার মানে মোটামুটি দুধ আসতে কতদিন সময় লাগতে পারে? 10-15 দিন।
হ্যাঁ
ভালো কথা বলছেন। কোনো দর্শক ভাই যদি আপনার এখানে এসে দুধ দোহান করে নিয়ে যেতে চায়, সরাসরি খামারে এসে
হ্যাঁ, 100 100 দেবো। হ্যাঁ, 100 বার দেবো।
সবচেয়ে ভালো হবে, তাই না?
হ্যাঁ, সব।
অল্পতে চলে যায়। তো প্রথম যে গাভীটি দেখাচ্ছে দর্শকদের উদ্দেশ্যে, এটা দাম কত রাখতে চাচ্ছেন?
এটার দাম 30 পর্যন্ত লাগা যাবে,
কত? 30?
2.30।
230।
জি,
ধন্যবাদ। চলে গেলাম দ্বিতীয় গাভীতে। দ্বিতীয় গাভীটি কি জাতের ভাই?
এটা হলস্টাইন গাব ফ্রিজিয়ান গরু।
হলস্টাইন ফ্রিজিয়ান। চামড়া তো সে পাতলাই দেখা যাচ্ছে।
হ্যাঁ, একদম বকন গরু, দুই জাতের গরু।
দুই জাতের। তাহলে কি প্রথম বাচ্চা দিবে?
হ্যাঁ, প্রথম বাচ্চা দেয়।
প্রথম বাচ্চা দিয়েছে, তাই না?
হ্যাঁ, বাচ্চা দিচ্ছে প্রথম।
প্রথম বিয়ানের গাভী।
হ্যাঁ,
বাচ্চার বয়স কতদিন?
বস্তার বাস কেবল আজ 5-6 দিন হচ্ছে।
5-6 দিন। তাহলে কি দুধ আসতেছে কিছুটা?
দুধ কিছু মানে সকালবেলা 11 লিটার দই।
11 লিটার দোয়াইছেন।
জি, দুই বেলা দুধ মোটামুটি 17-18 চলে আসে প্রথম বেনে।
দুই বেলাতে কতটুকুন পাচ্ছেন? প্রথম বিয়ানেই। দ্বিতীয় বিয়ানে কতটুকুন থাকতে পারে তাহলে?
দ্বিতীয় বেনে গরু দুধ ওই 25 লিটার চোখান দিবি।
25 লিটার। কোনো দর্শক এসে যদি আপনার কাছ থেকে দুই বেলা দুধ দহন করে নিয়ে যেতে চায় তাহলে তো কোনো সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ, দোয়া দেবো। না না, কোনো সমস্যা নেই।
আচ্ছা, তাহলে তো সুবিধাই হলো, তাই না?
হ্যাঁ, 100 বার,
আর কোনো ভাই যদি আপনাকে মোবাইলের মাধ্যমে যদি বুকিং দেয় সেক্ষেত্রে তাতেও সমস্যা নাই।
তাতেও সমস্যা নেই। না,
সর্বোপরি কথা আছে যে খামারে চলে আসুক, এসে দেখে শুনে গাভী নিয়ে যাক এখান থেকে, তাই না?
জি জি জি,
তো এই দ্বিতীয় গাভীটি যে প্রথম বিয়ানের গাভী, দর্শকদের উদ্দেশ্যে এটার দাম কত রাখতেছেন ভাই?
এটার দাম 2,35,000 দাম।
235।
জি, এখন যদি গোয়াবুলার মাধ্যমে 2-1 হাজার কম বেশি দেয় তো সমস্যা নেই।
একটু ছাড় ছাড় আছে? আচ্ছা, তার মানে আপনার সাথে আলোচনার সুযোগ আছে, দাম দর করে এই গাভী নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।